কর্ম। গুরুচাঁদ ঠাকুর বলেছে, সর্বপ্রথমেই তিনি বলেছে যে তোমাদেরকে শিক্ষা নিতে হবে। এই জাতিকে আগে শিক্ষার কথা বলেছে। শিক্ষায় আনে চেতনা, চেতনায় আনে বিপ্লব। যে জাতির শিক্ষা নাই সেই জাতির কোনো উন্নতি নেই। আহা, তোমাদেরকে আগে লেখাপড়া শিখতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। আর আমার গুরুচাঁদ কি বলেছে যে তোমরা পড়াশোনা করে ভালো ভালো কাজ করো, ভালো ভালো চাকরি করো, ভালো ভালো পোশাক পোশাক পরো। সব দিক আমার গুরুচাঁদ আমার হরিচাঁদ দেখিয়ে দিয়ে গেছে। একটা মানুষকে ভালোভাবে বাঁচতে যা শেখায়।